ভক্তবৃন্দ, আপনাদের সামনে আবার একটি এপিসোড নিয়ে হাজির হলাম। আমরা এই মন্দিরগুলো কেন করি? কারণ আপনারা গত এপিসোডে দেখলেন আমার মহোৎসবের অঙ্গ, আপনারা দেখেছেন আমি হরিভক্তরা দল নিয়ে এসে তারা কীর্তনাদি করছেন, তারা তাদের যে নিয়মানুসারে যে কর্তব্যগুলো সেটা প্রতিপালন করছেন। পরবর্তীতে নামযজ্ঞ হলো এবং তাদের আনুষঙ্গিক যে সমস্ত কর্ম তারা করেছেন এবং ভক্তবৃন্দ অনর্গল আমাদের ভান্ডারা ঘর খোলা থাকে, যখনই ভক্তরা আসুক আসুক না কেন, কারণ দূর দূরান্ত থাকে, তারা ঠিক সময় মতন আসবেন এমন তো কোনো কথা নেই। চব্বিশ ঘন্টা আমাদের লঙ্গরটা খোলা থাকে, এই চার দিন ব্যাপী আমাদের উৎসব হয়। এমনি করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমার যতগুলো মন্দির রয়েছে সমস্ত জায়গাতেই এ নিয়মে উৎসবাদি চলে। আমার মন্দিরে শিব পুজো, কালী পুজো, রাধা মাধব তো আছেনই, গৌরাঙ্গের পুজো এবং শান্তি হরিচাঁদ আমার ইষ্ট দেবতা, তিনি তো থাকবেনই, সবার পুজো হয়। আমি সবাইকে সমানভাবে দর্শন করি, কারণ এরা প্রত্যেকেই ধর্ম জগতে আমাদেরকে সেই এই পার্থিব জগৎ থেকে অপার্থিব জগতে উচ্চতম স্তরে পৌঁছে দেবার জন্য এরা প্রত্যেকেই তারা কর্মরত থাকেন, আমাদের উদ্দীপনা জাগিয়ে দেন আমাদের সুন্দরের পথে, সত্যের পথে গিয়ে চলার জন্য। আমরা মন্দির করি কেন যদি প্রশ্ন করি, মন্দির এই গ্রাম অঞ্চলে ভক্তদের মধ্যে একটা মন্দির করলাম, মন্দির করবার উদ্দেশ্যটা কি? এখানে হিন্দু ধর্মের ভিতরে নানা মত, নানা পথের মানুষ একটা গ্রামে থাকেন, তাদের ভিতরে আমি দেখেছি শুধু দলাদলি, এ সম্প্রদায়, ও সম্প্রদায়, সে সম্প্রদায়, এদের ভিতরে ভ্রাতৃত্ব বোধের বড় অভাব হয়। আমারটা বড়, তোমারটা ছোট, এই চিন্তাটা প্রত্যেকের ভিতরে যেন বসে রয়েছে। আমার উদ্দেশ্য, আমি আমার চিন্তাধারাটাকে সারা সনাতন ধর্মাবলম্বীদের ভিতরে যাতে ছড়িয়ে দিতে পারি, এ কারণের জন্য আমার প্রত্যেকটা মন্দিরেই এমনিতর উৎসবাদি প্রতিপালিত হয়। বারো মাসে তেরো পার্বণ, যেটা আমার আহ ঠাকুর হরিচাঁদ তিনি যে পথনির্দেশ করে গেছেন, আমি পুঙ্খানুপুঙ্খরূপে সেই পথটাকে অনুসরণ করার চেষ্টা করি। তার ভিতর দিয়েই আমি জানতে পেরেছি, বুঝতে শিখেছি, আমার এক ভক্ত মোহন ভাগবত, ও বলতো যে বাবা, হরিচাঁদকে বুঝতে হলে কৃষ্ণকে বোঝা দরকার, আর কৃষ্ণকে বুঝতে হলে হরিচাঁদকে বোঝা দরকার। যে কৃষ্ণকে বোঝে নাই সে হরিচাঁদকে কি করে বুঝবে, আর যে হরিচাঁদকে বোঝে নাই সে কৃষ্ণকেই বা কি করে বুঝবে? সত্যি তো। তো আসলে সবাই ধর্মের পরিপূরক, কারণ আমরা যেভাবেই, তিনি তো অনন্তেশ, অনন্ত তার নাম, অনন্ত তার জন্ম, অনন্ত তার ক্রিয়াকর্ম। আমরা যেভাবেই যেভাবেই তাকে ডাকি, তিনি নিজেই বলেছেন যো যথামাং প্রপদ্যন্তে তাংস তথৈব ভজাম্যহম। যে যেভাবেই আমরা তাকে ডাকি না কেন তিনি আমাদের পুজো গ্রহণ করেন। যে রূপে যে ডাকে, তিনি কখনো পুরুষ কখনো প্রকৃতি। রাম কৃষ্ণ তাই রামপ্রসাদ গেয়েছিলেন একবার, তুমি কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্যাকার হে। সত্যি রামপ্রসাদের কথাটা সত্য। সাধনা জগতে যে যেভাবে তাকে ভালোবাসতে চেষ্টা করেন তিনি সেভাবেই তার পুজো গ্রহণ করেন। কাজেই শিব ভক্ত কালী ভক্ততে আর কৃষ্ণ ভক্ততে বিভেদ কোথায়? কৃষ্ণ ভক্ত হরি ভক্ততে বিভেদ কোথায়? গৌরাঙ্গ মহাপ্রভুর সমস্ত কিছু নিয়েই তো আমার হরিচাঁদ। তার ভগ্নদণ্ড হরিভক্তের ছোটা দণ্ড আমরা যেটাকে বলি জ্ঞানদণ্ড বলি, তার ভিক্ষার করঙ্গের ভগ্নাবশেষ দিয়ে সেই আচার মালা, অর্থাৎ নারকেলের মালা থেকে যে মালা তৈরি করে আমরা গলায় পরি, উদ্দাম কীর্তনটাই আমাদের মতুয়াদের উৎসব এবং নাম। মহাপ্রভুর যখন গঙ্গার উপকূল ধরে গৌরনিতাই কীর্তন করতে করতে যেতেন, তখন গ্রাম্য মেয়ে বধূরা ছুটে আসতেন কলসি নিয়ে ওই ভক্তবৃন্দের পিপাসা নিবারণার্থে জল দান করবার জন্য। সেই কলস যাত্রা ইত্যাদি প্রত্যেকটি বস্তু তো হরিচাঁদ ঠাকুরের যা কিছু তিনি বলে গেছেন, তিনি তো গৌরাঙ্গের কথা বলে গেছেন, তিনি কৃষ্ণের কথা বলে গেছেন। আমি এর পরবর্তী কোনো এক এপিসোডে অবশ্যই বলবো হরিচাঁদের জন্ম বৃত্তান্ত, তিনি কোথা থেকে এলেন, কৃষ্ণ কোন কথায় আবদ্ধ হয়ে তিনি প্রথমে গৌর রূপে পরে হরিচাঁদ রূপে এই ধরাধামে এসছেন, এগুলো আমি আলোচনা করব। কিন্তু আমি বলছি যে দেখুন, আসলে আশ্রমের কর্তব্য পাশ পরশে যে সমস্ত সনাতন ধর্মাবলম্বীরা আছেন তারা যেন আত্মকলহে মগ্ন না থাকেন, একে অপরের সম্প্রদায়কে দলকে নিন্দা না করেন, তারা যেন প্রকৃত সমস্ত ধর্মীয় তত্ত্বটাকে উপলব্ধি করতে পারেন, সেই জ্ঞান দেওয়া।
প্রতিটি সকালে সন্ধ্যায় যখন মন্দিরে কাসর ঘন্টা বেজে উঠবে, মন্ত্র উচ্চারিত হতে থাকবে, সেটা যেন প্রতিবেশী সমস্ত মানুষগুলোকে উদ্বুদ্ধ করে ধর্ম পথে যাবার জন্য, ধর্মের পথে চলার জন্য। এখানে কেন দলাদলি? আমি যেখানেই গেছি সেখানে কিন্তু এই ভেদাভেদ মুছে গেছে। সমস্ত মানুষ এটাই তো ভালোবাসেন, আমি দেখেছি। প্রথমে অবুঝ অবস্থায় হয়তো একে অপরকে হিংসা করতে পারেন, ঘৃণা করতে পারেন, ছোট ভাবতে পারেন, কিন্তু আমার সামনে বসেছেন যারা আজকে লক্ষ লক্ষ মানুষ, তারা কিন্তু সত্যটাকে বুঝতে পেরেছেন যে প্রকৃত সনাতন ধর্মের ভিতরে যে কলহ, সে কলহের স্রষ্টা ছিলেন বিধর্মী শাসকেরা। তারা তাদের ধর্ম প্রচারের জন্য অনেক কলুষতার রাস্তা তারা গ্রহণ করেছেন, কিন্তু আমাদের ধর্মকে কখনো তারা অবনত করতে পারেননি। আজকে আমরা তো অনেক চিন্তাশীল ব্যক্তি রয়েছি, এর ভিতরে অনেক সাত্ত্বিক মনোবৃত্তির মানুষ রয়েছি। আমরা কেন ভাবতে শিখি না যে আমার রামও আমাদের এই সনাতন ধর্মকে তারা উজ্জ্বল করতে এসছেন, পাপ নিবারিত করে পুণ্যের আলোক জ্বালাতে এসেছেন। কৃষ্ণ তদ্রূপ করেছেন, গৌরাঙ্গ করেছেন, আমার ঠাকুর অনুকূলচন্দ্র, ঠাকুর রামকৃষ্ণ, যারাই এসেছেন, এমনি করে আমার জানা অজানা কত মহৎ ব্যক্তি রয়েছেন, যারাই এসছেন, তারা দুজন হোক কি দু লক্ষ হোক সেটা কথা নয়, কিন্তু তারা যদি অনুপ্রাণিত করে থাকেন, দুটি মানুষকে যদি তারা অনুপ্রাণিত করতে পারেন, সত্যের পথে সুন্দরের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলেই তার ধর্মের কর্ম সমাধা হল। কাজেই এরা সবাই এক, সবাই আমার, সবাই আমার শ্রদ্ধেয়, সবাইকে আমি প্রণাম করে আজকের এপিসোড এখানে শেষ করি। আপনারা সবাই আমার এই চিন্তাটাকে, আমার এই চেষ্টাটাকে চালিয়ে বাঁচিয়ে রাখবার জন্য এবং চালিয়ে নিয়ে যাবার জন্য আপনারা সবাই একটু সাহায্য করবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আমরা এগোতে পারি, আমার চেষ্টা যাতে ঘরে ঘরে পৌঁছে যেতে পারে। কারণ মুখে কজনের সামনে আমি বলতে পারি, তাও অনর্গল আমি বলে চলেছি। দীর্ঘকাল মিলিটারি থেকে রিটায়ারমেন্টের পরে আমি দীর্ঘ সময় ধরে সেই আমার পরম গুরু, যারা আমাকে যোগ শিক্ষা দিয়েছেন, আয়ুর্বেদ শিক্ষা দিয়েছেন, মন্ত্রতন্ত্র শিখিয়েছেন, সমস্ত জ্ঞানে বিভূষিত করেছেন, আজকে সেখান থেকে এসে আমি তাদেরই জ্ঞান, তাদেরই উপদেশ অনুসারে আমি নিত্য প্রচার করে চলেছি। পথের পাথেও আমার পরম হরিচাঁদ, আমার পরম দয়াল, আমার শান্তিমা, তারা আমাকে শক্তি যোগাচ্ছেন। আমার জ্ঞান পরিধির বাড়িয়ে তুলেছেন। তাদের আশীর্বাদ এবং তাদের স্বতঃস্ফূর্ত প্রেরণা, কারণ আমার হরিচাঁদ এমনি করেই ধর্মটাকে একটা অনাবিল আনন্দের পথে নিয়ে গেছিলেন। তখনকার মানুষ হরিচাঁদকে কিভাবে ভালোবাসতেন, আমি গোপালগঞ্জের লোক হয়ে আমি জানি যে তিনি কিভাবে মানুষগুলোকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সমস্ত কামার, কুমোর, শূদ্র বা অন্যান্য সর্ববিধ সম্প্রদায়, এমনকি মুসলমান, খ্রিস্টান যারা ছিলেন সবাইকে যেন এক সূত্রে মালা গেঁথে তিনি গলায় পরেছিলেন। আমি তার সেই বিশাল, তিনি ঈশ্বর পুরুষ, তার বিশালতাকে উপলব্ধি করবার চেষ্টা করতে পারি, কিন্তু সে স্তরে পৌঁছানো আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু আমি তার পদাঙ্ক অনুসরণ করে তার বাণী যাতে সঠিক প্রচারিত হয়, প্রত্যেকটা মানুষের ভিতরে হিংসা বিদ্বেষ মুছে যায়, তারা সবাই যেন সাম্যতার আনন্দে মেতে ওঠেন, তারা যেন সত্য স্ফূর্তভাবে সনাতন ধর্মাবলম্বী হয়ে উঠতে পারেন, আমার সেই চেষ্টাই আমার একমাত্র কাম্য। ধন্যবাদ।